গোসল করছে?
হয়।
তুমি করছো?
শীত আসতে না আসতেই আমার বাসায় শীতের আমেজ শুরু হয়ে গিয়েছে। আর শীতের সবজি খাবো না সেটা কি করে হয়? নতুন হাঁড়িতে শীতের সবজি দিয়ে উদ্বোধন করলাম, মানে কি রান্না করলাম আর কিভাবে নতুন হাঁড়িটা আর কি আমার হয়ে গেল সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। বেশ অনেক দিন পরে চলে এসেছি আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও শেয়ার করার জন্য। আর ভিডিওটি আশা রাখি ভালো লাগবে। যারা ভিডিওটি দেখা শুরু করেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। একটা সময় পর আমরা মেয়েরা অনেকটা বেশি সংসারী হয়ে যাই, তখন নিজেদের থেকে সংসারের জন্যই কিছু একটা কিনতে পারলে অনেক বেশি ভালো লাগে। আর এই ভালো লাগাটা শুধুমাত্র বিবাহিত মেয়েরা আর যারা এই তো সংসারের প্রতি অনেক অনেক ভালোবাসা তারাই বুঝতে পারবে। যাই হোক, সংসারের একটা নতুন কিছু হলে অনেক বেশি খুশি লাগে। তো আমি কিন্তু এরকমই একটা মেয়ে, সংসারের কোনো কিছু কিনতে পারলে আমার বেশ ভালো লাগে। আর সেই এক আনন্দটা আসলে বলে বোঝানোর মতো না। তো অল্প কিছুতেই আমি অনেক বেশি সন্তুষ্ট হয়ে যাওয়ার চেষ্টা করি আর সন্তুষ্ট হয়ে যাইও, কারণ এতটুকু জীবনে অল্প অল্প কিছু দিয়েই নিজেকে খুশি রাখার চেষ্টা করি। এতে করে খুশি রাখাটাও অনেক বেশি সহজ হয়ে যায় নিজের মনকেও। যাই হোক, আগে আপনাদেরকে বলি কি রান্না করছি। এখানে আমি হচ্ছে শীতের সবজি রান্না করছি। আর এভাবে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, শীতকালে এভাবে শীতের সবজি রান্না করলে অনেক বেশি ভালো লাগে। এদিক থেকে এই তো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, আর তারপরে কিছুটা পেঁয়াজ বাটা আর হচ্ছে রসুন বাটা দিয়ে দিলাম, আর কিছুটা গোটা পেঁয়াজও দিয়েছি। তারপরে হচ্ছে একটু হলুদের গুঁড়া, একটু জিরার গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া দিলাম। দিয়ে এবার হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দর করে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর মশলাটা কষিয়ে যখন তেল ছেড়ে দিবে তখন হচ্ছে এই তো আমি তো এভাবে করেই আর কি ফ্রিজে মাছ রাখি। এটা আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেনই, আর যারা রেগুলার ভিডিও দেখেন না, মানে নতুন আমার ভিডিওতে এসেছেন তাদের জন্য বলে দিচ্ছি। তো আমি হচ্ছে লবণ হলুদ মাখিয়ে খুব সুন্দরভাবে প্রসেস করে ফ্রিজে রেখে দিই, যখন রান্না করি তার আগে বের করে রান্না করে ফেলি। তো এই তো এবার হচ্ছে মাছটাও দিয়ে দিলাম। দিয়ে এবার হচ্ছে মাছটা দিয়ে খুব সুন্দরভাবে একটু কষিয়ে নিয়েছি। আর কষিয়ে নেওয়ার পরে এরপর হচ্ছে কেটে ধুয়ে রাখা শীতের সবজি, সেই মহামূল্যবান সবজি মানে সিম আর হচ্ছে আলু দিয়ে দিলাম। আর মহামূল্যবান কেন বললাম বলেন তো, এখানে আসলে সবজির এত পরিমাণের দাম, তা দিয়ে মনে করেন যে এক কেজি গরুর মাংস হয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো প্রচুর পরিমাণের দাম এখানে সবজির, তো এ কারণেই আর কি বললাম মহামূল্যবান সবজি।
তো এই তো সিম আলু দিয়ে হচ্ছে কষিয়ে নেব এবার একটু খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পরে তারপর হচ্ছে আমি ঝোলের পানি দিয়ে দিলাম। আচ্ছা, এবার আপনাদেরকে বলি যে হাঁড়িটা কিভাবে আমার হলো। তো সেটা একটা বিশাল কাহিনী হয়েছে কি, গতদিন আমাদের বাসায় একটা ভাইয়া ভাবি আসছিল আর কি। তো সেই ভাইয়া ভাবি আসার পরে তারাই আর কি ফোন দিয়েছিল। তো তারা হচ্ছে এখানে একটা পপ লাইফ মার্কেট আছে, তো সেখানেই গিয়েছিল। তো সেখানে এগুলোর আর কি প্রচুর পরিমাণে দাম, তো তখন হচ্ছে অফার দিয়েছিল। তো অফারে আর কি দামটা অনেকটা কম রাখে। তো এই কারণেই অফার দেওয়ার সাথে সাথেই যেহেতু ভাইয়া ভাবিরা দেখেছিল, তো তারা ফোন দিয়ে এরকম বলেছিল যে ভাবি এরকম আর কি অফার দিয়েছে, কি করব। তো আমি আপনাদের ভাইয়ের কাছে জিজ্ঞেস করলাম যে কি গো কি করব। তো তখন সে বলল যেহেতু অফার দিয়েছে নিয়ে আসতে বলো। তো সেই হচ্ছে ভাইয়াকে বলে দিল যে নিয়ে আসেন, আর সেভাবে করেই এটা আমার হয়ে গিয়েছে। সংসারের জন্য ছোট ছোট জিনিস কিনতে কিন্তু বেশ ভালো লাগে। তো অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে দিব। এটা কিন্তু একটা ফুল সেট ছিল, তো ফুল সেটটাই আর কি নিয়ে এসেছিল। তো এই তো এদিক থেকে কথা বলতে বলতে মাছের ঝোল বসিয়ে দিলাম, আর এদিক থেকে হচ্ছে মাছ ভুনা করব। তো ওই যে দেখেন, এটা হচ্ছে বলা যায় আর কি দুই মিশালি মাছ। <laughs> কেন বললাম, কারণ আমার হচ্ছে একটা রুই মাছের লেজ ছিল, তো সেই রুই মাছের লেজ আর হচ্ছে কিছুটা এই যে সামুদ্রিক যে লাবরাগি মাছ বলে এটাকে, তো সেটা ছিল, সেটা দিয়ে আর কি একটু কষিয়ে নিয়ে তারপর হচ্ছে বসিয়ে দিব আর কি, মানে মাছটা ভুনা করব, একদম ভাজা ভাজা করব। একটা সময় কষানো মাছ আমি খেতেই পারতাম না। আপনারাও যারা আমার মতো আছেন যে কষানো মাছ খেতে পছন্দ করেন না, তারা একবার হলেও আর কি ট্রাই করবেন। কারণ আমি হচ্ছে ভাজা মাছ আমাদের বাসার, মানে আমার বাপের বাসায়, তো সেখানে হচ্ছে ভাজা মাছই সবসময় খাওয়া হয়, কষানো মাছ চলেই না। তো এটা আমি আমার শ্বশুরবাড়ি থেকে শিখেছি, আর এখন মাশাআল্লাহ বেশ ভালো লাগে। তো আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, কষানো মাছও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এরপর ওই যে শীতের সবজি বলেছিলাম আর ধনেপাতা দিব না, সেটা কি করে হয়, তো এই তো ধনেপাতা দিয়ে দিলাম আর কিছুটা টমেটোও দিয়েছিলাম। এই তরকারিটা আপনারা একবার হলেও ট্রাই করবেন, একদম দুর্দান্ত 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 লাগে। যারা আর কি খান তারা তো জানেনই, আমার মনে হয় অধিকাংশ মানুষই এভাবে খায়, অনেক বেশি ভালো লাগে। তবে যারা নতুন নতুন সংসার শুরু করেছেন, মানে কোনো আইডিয়াই নেই যে কিভাবে কি করতে হয়, তো তারা এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি ভালো লাগে। এই তো দুপুরের রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গিয়েছে। সিম আলু দিয়ে মাছের ঝোল, আর ওদিক থেকে মাছ ভুনা করেছিলাম, মানে ভাজি করেছিলাম আর কি।
আর এরপর দেখেন এদিক থেকে আমি হচ্ছে বিটরুট নিয়ে নিয়েছি। এই বিটরুটগুলো আপনাদের ভাইয়া নিয়ে এসেছিল। তো আজকে হচ্ছে আমি বিটরুটের আচার দিব। তো আচ্ছা, আপনারা কারা কারা এভাবে বিটরুটের আচার খান বলেন তো? আমি কিন্তু এটা প্রথম খেয়েছিলাম হচ্ছে আমার, আমি যখন জব করতাম তো তখন ওখানে হচ্ছে আমার এক কলিগ আমাকে খাইয়েছিল, বেশ ভালো লেগেছিল। তারপর থেকে তো আমি এটার পুরোই ফ্যান হয়ে গিয়েছি, মানে খুব ভালো লাগে। সকালের নাস্তায়ও বেশ ভালো লাগে। তো এই তো এদিক থেকে এখন হচ্ছে আমি বিটরুটটা কেটে নিচ্ছি। তবে আপনাদের ভাইয়া অনেক বেশি যে পছন্দ করে তা না, ওই মোটামুটি আর কি। তবে খুব বেশি আগ্রহ করে খাওয়ার ভিতরে আমিই খাই, তো খুব বেশি দিব না আর কি, অল্প স্বল্প দিব, মানে মোটামুটি আমার খাওয়ার জন্যই। আর তারপর যদি সে খায় তো খেলো। তো এদিক থেকে বিটরুটগুলো আমি খুব সুন্দরভাবে ধুয়ে এরপর হচ্ছে এই তো ঠিক দেখতেই পাচ্ছেন কিভাবে এরকম মানে একটু লম্বা লম্বা শেপ করে কেটে নিয়েছি আর কি। আর এই তো বিটরুটগুলো কাটতে থাকি। আর তার ভিতরে আপনাদেরকে একটা কথা স্মরণ করিয়ে দিই, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওর সাথেই থেকে যাবেন। আর একটা লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। কোথায় কোন অংশটা খারাপ লেগেছে সেটাও কিন্তু বলে যাবেন। আর দেশে বিদেশে যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছেন, আশা রাখি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর এই তো এদিক থেকে এই যে দেখতেই পাচ্ছেন আমার বিটরুটগুলো কাটা একদমই কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি বিটরুটগুলোকে একটু ধুয়ে নিচ্ছি। শুরুতেই আমি ধুয়ে নিয়েছিলাম, তারপরও কাটার পর একটু ধুয়ে নিচ্ছি। আর দেখেন এই লাল পানিটা দেখতে আমার এত ভালো লাগে যে কি বলবো। আর এখান থেকে এই তো পানি দিয়ে খুব সুন্দরভাবে ধুয়ে নেওয়ার পরে এগুলো নিয়ে আমি হচ্ছে একটু লবণ দিব। লবণ দিয়ে কিছুক্ষণ আর কি এটাকে মিক্স করে দিব। লবণ দিয়ে লবণটা মানে খুব সুন্দরভাবে মাখিয়ে দেওয়ার পরে তারপর হচ্ছে কিছুক্ষণ রেখে দিব। আর বাসায় তো ভিনেগার নেই, তো আপনাদের ভাইয়াকে বলে দিয়েছি, আপনাদের ভাইয়া বাইরে গিয়েছে, তো সে ভিনেগার নিয়ে আসবে। আর জানেন তো আজকে কিন্তু এখানে প্রচুর পরিমাণের বৃষ্টি হচ্ছে, তো এ কারণেই আর কি আপনাদের ভাইয়াও আজকে বাসায়, বেশ ভালো লাগছে। ইচ্ছে করছিল অন্য কিছু খেতে, মানে একটু খিচুড়ি খেতে ইচ্ছে করছিল, তো সেটা আর কি হয়নি। দেখা যাক রাতের দিকে হয়তো আজকে একটু খিচুড়ি করব, সেটা আপনাদের সাথে শেয়ার করার ইচ্ছা আছে। এই তো এখন বেশ অনেকটা পরে আপনাদের ভাইয়াও এই যে দেখেন ভিনেগার নিয়ে আসছে। তো এখন হচ্ছে আমি এই যে একটা কাচের বোতলে এটা দিব। তো কাচের বোতলটা খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন হচ্ছে ওই যে লবণ দিয়ে যে বিটরুটগুলো আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, মানে মাখিয়ে রেখেছিলাম আর কি, তো সেটাই আর কি এই ভিনেগারের ভিতরে দিয়ে দিব। এভাবে আপনারা খেয়ে দেখতে পারেন, দুই তিন দিন থাকলেই খুব সুন্দরভাবে এটা মজে যাবে আর বেশ ভালো লাগে। একটু কচকচ করে, ওটাই কিন্তু বেশ ভালো লাগে। আর এরকম যেন আমি শুধুও খেয়ে ফেলতে পারি। শালগমও কিন্তু আমার অনেক বেশি পছন্দ, শালগমও আমার এরকম মানে শুধু শুধু খেতেই ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে, বেশ ভালো লাগে। তো এই তো তৈরি হয়ে গিয়েছে কিন্তু, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লুক এসেছে আমার বিটরুটের আচার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।